বন্ধুরা, এখানে আমরা পিকনিক করি মাইমালো। এই দেখো বেগুন, আর এটা অনেক অনেক সুন্দর জায়গা। এখানে আমরা অনেকজন করেছি, আমার এই আলো সবাই করেছি। বন্ধুরা, আমাদের এখানে আছে দেখো, এখানে এ গাছ আছে, এখানে লেবু গাছ আছে হয়, আর এইখানে হলো সুপারি গাছ, এখানে হলো সুপারি গাছ, এটা হলো আমাদের বেগুন গাছ আছে।
ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো।
বন্ধুরা,
আর কি কি সবজি লাগিয়েছে দেখো।
আমাদের কলা,
এই হলুদ গাছ, হলুদ গাছ, হলুদ গাছ লাগিয়েছে দেখা,
আমাদের দেখো কুল কলা গাছ আর সবুজ গাছ, হলুদ গাছ
হলুদ গাছ, এই যে নিচের গুলো হলুদ এটা।
আর লেবু গাছ, আর এটা হলো একটা পালং শাক, এটা হলো একটা টমেটো, টমেটো গাছ। এখানে এখানে পরিষ্কার জায়গা, এখানে কলা গাছ,
আর এটা কি গাছ বলে দে, এটা কি গাছ বলে দে?
এটা ফুলকপি গাছ,
বাঁধাকপি এটা।
বাঁধাকপি,
এসব কে লাগিয়েছে? এটা এসব কে লাগিয়েছে এসব গাছ?
এই সব গাছ তুলসী পাতা।
হ্যাঁ, না এইসব এই যে সবজি গাছ টাছ কে লাগিয়েছে?
এইটা এইটা আমার নানা ভাই গাছ।
এইদিকে দেখাবি আর কি কি গাছ আছে, চলে।
আর আম গাছ আছে,
এটা কি গাছ বলতো? এটা ধনে পাতা।
ধনে পাতা গাছ, এখানে একটা ছোট্ট ছোট্ট কলা।